সম্মান করেন, ওনার সাথে কথা বলেন।
আপনাদের হাতে আমরা জিম্মি হয়ে গেছি।
ওনার গায়ে পোশাক পরা আছে। প্লিজ স্যার বসেন।
না না ভাই, আমার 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 কথা জি জি, আমার কথা শুনেন ভাই।
স্যার আপনার নাম কি? ফজলুল স্যার প্লিজ বসেন, প্লিজ প্লিজ আপনি বসেন, আপনি বসেন, বলেন।
না, আমার কথা শুনেন, আমার যে পুলিশ ডিউটি ছাড়া যারা আসে, হ্যাঁ, ওদের পোশাক আমরা শুধু খালি শুধু পোশাক, এটা আমার ভুল, আমাদের এটা শুধু নর্মাল ড্রেস আসে, ওইটা শুধু কুটি কুটি, না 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 না, মানে কুটি, শুধু কুটি মেরে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পোশাক? কি পোশাক? না আপনি আপনি কি এটা নিজে থেকে আইন করতেছেন নাকি? না, আপনি এটা হচ্ছে একদম ক্লিয়ার ভাবে দিতে হবে, না তো আমি ঢাকাতে আপনাদের
ওনার কাছে কিচ্ছু নাই, ওনার কাছে কিচ্ছু নাই, ওনারা ডাকেন।
না না, এটা আপনার কল, আপনার
পুলিশ হেডকোয়ার্টার হেডকোয়ার্টার আমি বিষয় নিয়ে যাবো।
উনি উনি বলছে ওনার কাছে আইডি কার্ডও নাই।
না, আপনার কলার আমি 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 সরি বলছি, না আমি না না আমি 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 সরি বলছি।
না, উনি ওনাকে আমি এখান থেকে ঢাকা নিয়ে যাবো, তারপর ওনাকে আমি বিচার করবো।
এই কথা বল, এই কথা না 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 সরি, এই আস্তে আস্তে,
এই কে বলেছে কথা কম বলতে? সাহস কত বড়, সাহস কত বড়,
এ আজকে দৌড়া লইয়া যাম আপনারে।
আরে আরে ভাই, আমি কথা বলছি ভাই, আমি এত কষ্ট, আরে এত কষ্ট ভাই, আমার সাথে কথা বলেন ভাই।
সাহস কত বড়।
আরে ভাই, আমি তো কথা বলছি, আপনি আরে আরে বাইরে, আরে বাইরে উত্তেজিত হইতেছেন খালি খালি ভাই, প্লিজ আমার কথা, এই আরে কথা কথা বলবে না, আমি আর কথা বলতে চাই কিসের কথা শুনেন ভাই, আমি বলি সে আউট ড্রেসে আসছে, শুধু বলে আমার কুটিটা লাগাই,
এই তোমার পরিচয় কি? মোবাইলটা দাও। এই তোমার পরিচয় কি? আমার কাছে সাহস কত বড়? না,
এই গাড়ি স্টার্টটা বন্ধ
এটা
উনি ড্রেসআপ
করো তো।
ভুল আমার।
লাগাতে হবে।
না, আমি সরি বলছি, আমি পার্টি, না না আমি পার্টির না না না, এইটুকু শুধু আমি বললাম
না, উনি ড্রেসআপ লাগাতে হবে না। এই বিষয়ে সরি বিষয় হবে না, এই বিষয়ে সরি হবে না। না, আপনি এই বিষয়ে এসপির সাথে কথা হবে, আপনি ঢাকা হেডকোয়ার্টারে কথা বলবেন, আমি কালকে ঢাকা হেডকোয়ার্টারে যাবো, ঠিক আছে?
না, ঠিক আছে।
আপনি ওনাকে সামনে নিয়ে আসেন, আমি ঢাকা হেডকোয়ার্টারে যাবো, ওনাকে সামনে নিয়ে আসেন।
না, আমি আমি তো আমি বলতেছি ভাই, ওটা
ওনার
আমি তো সরি বলছি
আমি এখনই এই ত্রিপল নাইনে সেনাবাহিনী কল করেন তো,
আইডি ওনার আইডি কার্ড দিতে বলেন,
ভাই, আমি বলছি আমি সরি বলছি যে আমার পার্টি
হ্যাঁ হ্যাঁ করেন, ঠিক আছে ঠিক আছে।
ওনার ওনার আইডি কার্ড ওনার আইডি কার্ড দিতে বলেন।
আইডেন্টি কার্ড ছাড়া কিভাবে সবাই সার্চ করা হইতাছে?
আর না হলে না হলে না হলে আমরা শুনেন,
সবার পার্সোনাল ব্যাগ ট্যাগ যা
আপনি আমার পরিচয়
স্যার,
আছে সবকিছু তো
মেন, আমি ঢাকাতে পড়াশোনা করি
ওনার
সবকিছু নিয়ে তো সার্চ করা
সাধারণ স্টুডেন্ট।
ওনার আইডি
হইতাছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা সত্যি কথা।
ওনার আইডি কার্ড দিতে বলেন, না না হলে কিন্তু না হলে কিন্তু আমরা ওনারে ধরাই
আমি সরি বলছি ভাই,
ওনার এই একটু ত্রিপল নাইনে সেনাবাহিনী কল করেন,
দিব।
হ্যাঁ দেন তো, একজনে কল দেন।
উনি সুর না পুলিশ, আমরা কিভাবে বুঝবো এটা?
না না না, আমি বলছি ফুল ড্রেস আসতে হবে।
আমার কাছে ভিডিও আছে, ওনার কাছে
আমি
স্যারের নামটা জানেন কি?
সেনাবাহিনী কল করেন। ফজলুল হক, ফজলুল হক, আপনি কোন থানায় আছেন?
আমার নাম ফজল, আমার নাম ফজল হক। জি ভাই, জি ভাই, আমি আমি বেলাল থানার, আমি আপনার এই এটা আমাদের লোক আসছে, আপনার কলার আমি আমি সরি বললাম।
বেলাবো থানার। হ্যাঁ, উনি প্রশাসন না, উনি প্রশাসন না।
না না, আমাদের আমাদের আউট ড্রেসে আমাদের ডিউটি
না, আউটে তো অবশ্যই ডিপ্লোমা আইডিও নাই, উনি প্রশাসন না, আইডি নাই,
ওনার আচ্ছা আউটড্রেস না, ওনার তো আইডি আইডি কার্ডও দেখাইতে পারতেছে না, ওনার আইডি কার্ডও দেখাইতে পারতেছে না।
আমি
উনি প্রশাসন না,
এমন কোন জায়গায় আছে যে পুলিশের আইডেন্টি কার্ড থাকবে না?
উনি উনি প্রশাসন না, উনি প্রশাসন না,
ঠিক আছে, আপনার সিভিল ড্রেসে আসতে পারে, কার তো অবশ্যই থাকবে,
সরি বললাম ভাই।
অবশ্যই অবশ্যই কার্ড থাকতো, কার্ড তো থাকতে হইব, এটা তো অবভিয়াসলি।
কার তো অবশ্যই থাকবে ভাই। না, একটা প্রশাসন ওইভাবে আপনি সাদা পাবলিকের উপরে কি করবা?
উনি প্রশাসন না,
না না, এটা বলছি, এই জন্য তো আমি বললাম,
উনি প্রশাসন না। একজন পুলিশ অফিসার কখনো জনগণের গায়ে হাত দিতে পারে না,
উনি একটু
না না না, না, এটা যেহেতু আমাদের
কিন্তু উনি প্রশাসন হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে ফজলুল সাহেব। তাহলে উনি আইডি কার্ড বের করতে বলেন, উনি ছবি আমাকে আইডি কার্ড নিয়ে নিয়ে আসে নাই,
ওনার ওনার আইডি কার্ড আনতে বলেন, ওনার আইডি কার্ড আনতে বলেন, ওনার আইডি কার্ড না আনা পর্যন্ত গাড়ি
আইডি কার্ড দিলে তো সমাধান, সমস্যা সমাধান শেষ। আইডি কার্ডটা দেখান,
উনি
এখান
আইডি কার্ডটা দেখান আপনি।
ছবি দেখাতে বলেন,
থেকে যাবে না।
স্যার আপনি আইডি ওনারা
আমি তো সরি বলছি ভাই,
আপনি ভিডিও দেখেন,
বলেন আইডি আইডি কার্ডটা দেখাইতে।
আমি তো না না না
আইডি কার্ডটা দেখাতে বলেন।
আইডি আইডি কার্ড আনতে বলেন।
আছে আছে বললে হবে না তো, আপনি দেখান আইডি কার্ডটা
দাঁড়ান দাঁড়ান, উনি যদি পুলিশ
ভাই ভাই প্লিজ,
দেখান, সমস্যা কি?
অফিসার না, প্লিজ ফজলুল সাহেব আমি মানবো না, উনি আমার কলা ধরছেন, আমি মানবো না।
আমি সরি সরি বলছি ভাই, সরি বলছি ভাই, আমি না, আমি সরি বলছি ভাই,
না তাহলে আপনি ঢাকা হেডকোয়ার্টারে কথা বলতে হবে।
সাধারণ জনগণের শরীরে কিভাবে একটা স্টুডেন্টের একটা একজন
আপনি এখন দাঁড়াতে হবে। এই সেনাবাহিনী কল করছেন, সেনাবাহিনী কল
না, আমি
স্টুডেন্টের গায়ে,
করেন দিকে।
আরে ভাই, আমি বলছি
আমরা আমরা স্টুডেন্ট বুঝছেন, একজন স্টুডেন্টের গায়ে কিভাবে হাত দেন উনি?
আমি বলছি ভাই, আমি তো সরি বলছি।
না না না, এটা তো কোনো কথা না, এটা তো কোনো কথার ভিতরে পড়ে না।
না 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 না, আমি
স্টুডেন্ট তো সাবজেক্ট ভাই, সাধারণ
ভাই, সাধারণ পাবলিক, তারপরে সবার পার্সোনাল ব্যাগের মধ্যে অনেক চেক করতেছেন। যদি কারো ব্যাগে কোনো উনি ইচ্ছা করতে যদি কোনো কিছু রাইখে রাখেন, উনি যদি কিছু রাইখে রাখেন আমাদের ব্যাগে, তখন কি হইব এটা বলেন।
রাখা না। না, আমি আমি
যদি কোনো কিছু দিয়া যদি কোনো এই না, সেনাবাহিনী কল করেন না, সেনাবাহিনী কল করেন।
না না, উনি যদি উনি যে ব্যাগগুলো সার্চ করছে আমরা কিন্তু বিশ্বাস করে দিছি, উনি যদি কিছু আমাদের ব্যাগে রাখে, রেখে তো আমাদের পার্সোনাল চেষ্টা করে,
এই হাবিব কল করছো
আমি সরি।
সেটা কি হবে? এ ভাই সবাই দেখেন তো, এ ভাই সবাই দেখেন তো সবার ব্যাগে ঠিক আছে কিনা, সবাই ব্যাগটা দেখেন ভালো কইরা।
না, আপনি এই জায়গায় দাঁড়ান। না, উনি সরি বললে যাবে না। আরে উনি আইডি কার্ড যাবে না, উনি প্রশাসনের ভাই।
উনি কিছু আছে পার্সোনালের জন্য তো এভাবে হইতে পারে আপনার ব্যাগে দেখেন।
এই উনি কেন আসবে? না, উনি প্রশাসন, উনি কেন আসবে এই জায়গায়? উনি যদি প্রশাসন আগে এই জায়গায় আসতে হবে, আইডি কার্ড দেখাতে হবে, ছবি দেখাতে হবে।
হ্যাঁ, সেটা তো সত্যি কথা।
উনি প্রশাসন, উনি পুলিশ।
হ্যাঁ।
এবং স্বীকার করেন, উনি প্রশাসন
আমি বলছি কি
না, উনি স্বীকার করতে হবে।
এটা স্বীকার করতে হবে।
উনি যদি প্রশাসনে উনি ভুয়া।